বন্ধুরা, আমাদের চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আসলে অনেকটা অসাধারণ, কারণ বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি 10টি সবথেকে best super hero versus super hero লড়াইয়ের কাছে। বন্ধুরা, Super hero আসলে অনেকটাই বেশি পরিমাণে ভালো হয়ে থাকে, যারা মানুষদেরকে অনেকটাই বেশি পরিমাণে সাহায্য করে থাকে, এমনকি তারা সুপার ভিলেনের সাথে লড়াইকেও করে থাকে এবং পুরো মানবজাতিকেই বিপদের হাত থেকে রক্ষা করে। কিন্তু কি হবে যখন এই সমস্ত সুপার হিরোগুলো মনুষ্যত্বকে একেবারে বাঁচানোর জায়গায় একে অপরের সাথে যদি লড়াই করতে শুরু করে দেয়? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই টপিকটিকে নিয়েই ডিটেলসে কথা বলবো এবং আমরা জানার চেষ্টা করব Marvel এবং Dc ইউনিভার্সের 10টি best super hero versus super hero লড়াইয়ের সম্বন্ধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number 10, Iron Man versus War Machine. Iron Man যখন জানতে পেরে যায় তার বেঁচে থাকার জন্য শুধুমাত্র খুব কম সময় রয়েছে, তখন সে ওই সুযোগের মধ্যে নিজের আয়রন ম্যান স্যুটকে একেবারে পরে নেয় এবং সে বেরিয়ে পড়ে বেঁচে থাকা দিনগুলোকে খুশিতে কাটানোর জন্য। কিন্তু আয়রন ম্যানের এই পার্টিকে তার বন্ধু কর্নেল জেমস আর পছন্দ করেনি, এই জন্য সে নিজের বন্ধু আয়রন ম্যানের স্যুটকে একেবারে চুরি করে নেয় এবং সে বেরিয়ে পড়ে নিজের বন্ধু আয়রন ম্যানের সাথে লড়াই করার জন্য। এবং এরপরে শুরু হয়ে যায় আয়রন ম্যান ভার্সেস ওয়ার মেশিনের আইকনিক লড়াই। এই লড়াইয়ের মধ্যে আয়রন ম্যান একেবারে নেশার মধ্যে ছিল, এই জন্যই কর্নেল জেমস রোডস আয়রন ম্যানকে একেবারে হারিয়ে দেয়, যার ফলে সে আয়রন ম্যানের মার্ক 2 আর্মারকে একেবারে নিয়ে চলে যায় এবং এরপরে ইউএস আর্মি ফোর্স এই আর্মারকে আরো বেশি পরিমাণে আপগ্রেড করে নেয় এবং এই স্যুটের মধ্যে অনেক শক্তিশালী অস্ত্রকেও একেবারে ঢুকিয়ে দেওয়া হয় এবং এরপরে কর্নেল জেমস রোডস এই আয়রন ম্যান স্যুটকে পরে পরিণত হয়ে যায় ওয়ার মেশিনে। Number 9, Guardians face off. Guardian of Galaxy team নিজের প্রথম মুভি থেকেই অনেকটাই বেশি পরিমাণে জনপ্রিয় এবং এর কারণ হলো একে অপরের সাথে সুন্দর chemistry. Guardian of Galaxy volume 1-এর gender fight scene পুরো মুভির সব থেকে বেস্ট fight সিনের মধ্যে একটি ছিল, কারণ এই সিনের মধ্যে যখন পিটার কুইল অর্বকে নিয়ে একেবারে জেন্ডার প্ল্যানেটে পৌঁছে যায়, তখনই গামোরা পিটারের কাছ থেকে অর্বকে নিতে আসে, অন্যদিকে রকেট এবং গ্রুট পিটারকে একেবারে নিতে আসে। এই জন্যই তাদের একে অপরের সাথেই লড়াই শুরু হয়ে যায় এবং এই পুরো fight সিনের মধ্যে বেস্ট পার্ট এইটি ছিল যে সবাই এই fight সিনকে এই ফাইটের জন্য নয়, বরং এই সমস্ত ক্যারেক্টারের কেমিস্ট্রিকে দেখে পছন্দ করেছিল। Number 8, Ant-Man versus Falcon. প্রথম অ্যান্টম্যান মুভির মধ্যে আমরা অ্যান্টম্যানকে ছাড়া আমরা কোনো প্রকার সুপারহিরোকে দেখতে পাইনি, শুধুমাত্র এই ছোট সিনের মধ্যে ফ্যালকনকে দেখা ছাড়া। অ্যান্টম্যান আসলে এমন একটি অসাধারণ Super hero যার স্যুট একেবারে তাকে অ্যালাউ করে পিঁপড়ের মতো একেবারে ছোট হওয়ার জন্য। এবং স্কটল্যান্ড যখন একেবারে অ্যান্টম্যানে পরিণত হয়ে গিয়েছিল এবং তখনই হ্যাংপিং যখন তার একটি টেককে আনার জন্য যখন অ্যান্টম্যানকে একেবারে ওই লোকেশনের মধ্যে পাঠিয়ে দেয়, তখন থেকে অ্যান্টম্যান একেবারে জানতে পেরে যায় যে এই লোকেশনটি এখন অ্যাভেঞ্জারের হেডকোয়ার্টার। এই জন্য এখানে পৌঁছে গিয়ে অ্যান্টম্যানের সাথে লড়াই হয় ফ্যালকনের এবং অনেকক্ষণ ধরে অ্যান্টম্যান একেবারে লড়াই করার পর সে ফ্যালকনের কাছ থেকে একেবারে লুকিয়ে লুকিয়ে পিং এর ওই টেককে একেবারে চুরি করে নিতে পেরেছিল।
অ্যান্ড
কিন্তু আমি যখন এই সিনটিকে প্রথমবার দেখেছিলাম তখন আমি মনে করছিলাম অ্যান্টম্যান ছোট হওয়ার কারণে ফ্যালকন অ্যান্টম্যানকে অতটা ভালোভাবে টক্কর দিতে পারবে না, কিন্তু ফ্যালকন আমাকে একেবারে ভুল প্রমাণ করে দেয় এবং নিজের মিলিটারি ট্রেনিং এবং টেকের সাহায্যে সে অ্যান্টম্যানের সাথে খুবই ভালোভাবে লড়াই করতে থাকে। Number 7, Iron Man versus Thor. সাল 2012-র the Avenger movie Marvel এর সেই প্রথম মুভি যেখানে সব থেকে প্রথমে Marvel বড় পর্দার মধ্যে সমস্ত সুপারহিরোকে একেবারে নিয়ে এসেছিল এবং এই মুভির জন্য অনেক সুপারহিরো ফ্যান Marvel এর সব থেকে বড় ভক্ত হয়ে গিয়েছিল এবং এই মুভির মধ্যে অনেক অসাধারণ fight সিন ছিল এবং এই সমস্ত fight সিনের মধ্যে একটি fight সিন ছিল আয়রন ম্যান ভার্সেস থরের। আয়রন ম্যান এবং ক্যাপ্টেন আমেরিকা যখন লোকিকে একেবারে ধরে নিয়ে প্লেনের সাহায্যে তাকে নিয়ে যাচ্ছিল তখনই ওই সময়ের মধ্যে থর একেবারে তাদের সামনে চলে আসে এবং সে লোকিকে নিজের সাথে একেবারে উড়িয়ে নিয়ে চলে যায় এবং আয়রন ম্যান যখন লোকিকে আবার নিতে আসে তখনই শুরু হয় আয়রন ম্যান ভার্সেস থরের আইকনিক fight সিন। এই ফাইটটি শুরু হওয়ার আগেই অনেক Marvel কমিক ফ্যান এটি মনে করছিল যে থর আয়রন ম্যানকে অতি সহজে একেবারে হারিয়ে দিবে, কিন্তু এই fight সিনকে পুরো দেখার পর যখন ফ্যান্সরা এটাকে দেখতে পেয়েছিল আয়রন ম্যান থরকে একেবারে বরাবর টক্কর দিয়েছিল, তখনই তাদের আয়রন ম্যানকে নিয়ে পারসেপশন একেবারে বদলে যায় এবং সবাই জানতে পেরে যায় যে Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে আয়রন ম্যানের কোনো প্রকার জবাব নেই। Number 6, Hulk versus Hulk Blaster. বন্ধুরা, অ্যাভেঞ্জার এজ অফ আল্ট্রন অ্যাভেঞ্জারের সমস্ত মুভির মধ্যে সব থেকে কম পরিমাণে আয় করলেও কিন্তু এরপরও এই কথাকে ডিনে করা যাবে না যে ওই মুভির fight সিন আসলে অনেকটা বেশি পরিমাণে অসাধারণ ছিল এবং এই সমস্ত fight সিনের মধ্যে যেই fight সিনটি সব থেকে বেশি পরিমাণে অসাধারণ ছিল সেটি মুভির মাঝখানে আসা হাল্ক ভার্সেস হাল্ক ব্লাস্টারের সাথে লড়াই এবং যেই জিনিসটি এই fight সিনকে আরো বেশি পরিমাণে আইকনিক বানিয়ে দিয়েছিল সেটি হলো সবুজ দৈত্যর একেবারে রেগে গিয়ে সবকিছুকে একেবারে ধ্বংস করে দেওয়া। এবং আমরা সবাই জানি যে হাল্ক রেগে যাওয়ার সাথে সাথে আরো বেশি পরিমাণে শক্তিশালী হয়ে যায় এবং এমন পরিস্থিতিতে যখন এমন ক্যারেক্টার নিজেকে আর কন্ট্রোল করতে পারে না তখন তাকে চুপ করানো কোনো প্রকার ক্যারেক্টারের জন্যই সাধ্যের কাজ হয়ে থাকে না এবং মুভির মধ্যে আয়রন ম্যানও এটিকে খুবই ভালোভাবে জানতো। এই জন্য হাল্ক যখন নিজের কন্ট্রোল থেকে একেবারে বাইরে চলে গিয়েছিল তখন আয়রন ম্যান বার করে নিজের হাল্ক ব্লাস্টার আর্মার এবং সে বেরিয়ে পড়ে একেবারে হাল্ককে আটকানোর জন্য এবং এখানেই শুরু হয় হাল্ক ভার্সেস হাল্ক ব্লাস্টারের আইকনিক fight সিন। এই লড়াইয়ের মধ্যে আয়রন ম্যান একেবারে জিতে গিয়েছিল, কিন্তু এই লড়াইকে জেতার কারণ হলো সিডেকটিভ গ্যাস, যেটিকে সে আসলে একেবারে হাল্কের উপরে ব্যবহার করেছিল। Number 5, Captain America versus Winter Soldier. বন্ধুরা, ক্যাপ্টেন আমেরিকা উইন্টার সোলজারের এই হাইওয়ে battle সিন পুরো Marvel সিনেমাটিক ইউনিভার্সের সব থেকে বেস্ট চেজিং সিন এবং এই fight সিনের যতটাই বেশি পরিমাণে প্রশংসা করা হবে সেটি ততটাই বেশি পরিমাণে কম হবে। এই হাইওয়ে fight সিনের মধ্যে যেই লেভেলের fight সিন ছিল সেই রকম fight সিনকে MCU এর ফেজ 4 পর্যন্ত আমরা দেখতে পাইনি, শুধুমাত্র যদি শ্যাংচিকে একেবারে ছেড়ে দেওয়া হয়। বন্ধুরা, এই হাইওয়ে fight সিনটি অনেকটাই বেশি পরিমাণে ইউনিক ছিল। এই fight সিনের মধ্যে হ্যান্ড টু হ্যান্ড battle ছাড়া গান, মিসাইল এবং গ্রেনেডকেও একেবারে ব্যবহার করা হয়েছিল। এবং এই লড়াইয়ের মধ্যে যখন ক্যাপ্টেন আমেরিকা এবং উইন্টার সোলজার একেবারে একে অপরের সামনে চলে আসে, তখন ওই হ্যান্ড টু হ্যান্ড battle সিনকে দেখে সবাই অনেকটা বেশি পরিমাণে অবাক হয়ে গিয়েছিল। Number 4, Superman versus Justice League. Justice লিগের সমস্ত মেম্বারই হলো Super hero, যাদের মধ্যে আসলেই অনেকটাই বেশি পরিমাণে শক্তি রয়েছে। কিন্তু এই সিনের মধ্যে তাদের সাথে যা লড়াই হচ্ছিল সে তাদের পাওয়ারের থেকেও অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী ছিল। এমনিতেই সাইবর্গ এবং অ্যাকোয়াম্যানের মতো ক্যারেক্টার সুপারম্যানের কাছে বেশি কিছুকে করতে পারে না, এই জন্যই সুপারম্যান এই সমস্ত ক্যারেক্টারদেরকে একেবারে হারিয়ে দিয়েছিল। এবং এই সমস্ত fight সিনের মধ্যে সবথেকে স্কেরি পার্ট এইটি ছিল যে সুপারম্যান ফ্ল্যাশকে তার সবথেকে বেশি স্পিডেও রান করতে দেখে নিয়েছিল এবং এটিকে ফ্ল্যাশ নিজে দেখে একেবারে ভয় পেয়ে গিয়েছিল। এবং এখানেই ফ্ল্যাশ বুঝতে পেরে গিয়েছিল যে সুপার স্পিডের এবিলিটি তাকে ছাড়াও অন্যান্য সুপারহিরোর কাছেও রয়েছে। এবং যেই সমস্ত সুপারহিরো ফ্যানরা Dc কমিককে একেবারে পড়ে থাকে, তারা এই fight টিকে দেখার আগে একেবারে মনে করছিল যে ওয়ান্ডার ওম্যান এই fight সিনের মধ্যে সুপারম্যানকে অতি সহজেই একেবারে সামলিয়ে নিবে। হ্যাঁ, এটাকে চিন্তা করা অনেকটাই বেশি পরিমাণে স্বাভাবিক, কারণ ওয়ান্ডার ওম্যান নিজে একটি ডেমি গড, যাকে স্কাই ফাদার জিউসের মেয়ে মনে করা হয়। এসব ছাড়া ওয়ান্ডার ওম্যানের কাছে অ্যামাজন ওয়ারিয়ারের ট্রেনিংও রয়েছে। এই জন্যই অনেকবার Dc কমিকের মধ্যে ওয়ান্ডার ওম্যান সুপারম্যানকে অতি সহজেই সামলিয়ে নিয়েছিল, কিন্তু এই সিনের মধ্যে ওয়ান্ডার ওম্যান সুপারম্যানের কিছুই করতে পারেনি এবং সুপারম্যান নিজের একটিমাত্র অ্যাটাকের দ্বারাই সে ওয়ান্ডার ওম্যানকে একেবারে মাটির মধ্যে গেড়ে দিয়েছিল। এবং এরপরে যখন ব্যাটম্যান সুপারম্যানের কাছে এসে যায়, তখন সুপারম্যান শুধুমাত্র একটি অ্যাটাককে করেই ব্যাটম্যানকে অনেকটাই বেশি পরিমাণে ইনজেক্ট করে দিয়েছিল। Number 3, Hulk versus Thor. বন্ধুরা, হাল্ক এবং থর দুজনেই Marvel সিনেমাটিক ইউনিভার্সের সবথেকে শক্তিশালী সুপারহিরোদের মধ্যে একজন এবং এই কারণে যখন এই দুটো সুপারহিরোর সাথে একেবারে লড়াই লেগে যায়, তখন ওই fight সিনটি আমাদের মতো ফ্যানদের জন্য অনেকটাই বেশি পরিমাণে মেমোরেবল হয়ে যায়। হাল্কের সাথে থরের প্রথম লড়াই হয়েছিল সাল 2012-তে আসা অ্যাভেঞ্জার মুভির মধ্যে, যখন শিল্ডের হ্যালি ক্যারিয়ারের মধ্যে ডক্টর ব্রুস ব্যানার একেবারে হাল্কে পরিবর্তন হয়ে গিয়েছিল, তখনই হাল্ক নিজের কন্ট্রোল থেকে একেবারে বাইরে চলে গিয়ে সবকিছুকে একেবারে ধ্বংস করতে থাকে এবং সে শিল্ডের হ্যালি ক্যারিয়ারকেও একেবারে ধ্বংস করতে থাকে এবং তখনই তাকে আটকানোর জন্য তার সামনে এসে যায় একেবারে থর এবং সে হাল্কের সামনে এসে একেবারে হাল্ককে বুঝিয়ে দেয় যে তাকে টক্কর দেওয়ার মতো Super hero এখনো রয়েছে। কিন্তু থর এবং হাল্কের লড়াইকে সব থেকে ভালোভাবে তখন দেখানো হয়েছিল যখন তাদের একে অপরের সাথে লড়াই হয়েছিল সাকার প্ল্যানেটের মধ্যে এবং ওই সময়ের মধ্যে হাল্ক নিজের ফুল ফর্মে ছিল এবং অন্যদিকে থরও নিজের ফুল পাওয়ারকে একেবারে আনলক করে দিয়েছিল। এই জন্য এই fight সিনের মধ্যে যখন হাল্ক থরের উপর একেবারে ভারী পড়ছিল, তখনই থর নিজের পাওয়ারকে আনলক করে সবাইকে বুঝিয়ে দেয় যে সে কেন god of thunder. Number 2, Batman versus Superman. বন্ধুরা, পৃথিবীর সব থেকে দ্বিতীয় এবং তৃতীয় জনপ্রিয় সুপারহিরোকে দেখতে সবাই অনেকটা বেশি পরিমাণে পছন্দ করে। ব্যাটম্যান এবং সুপারম্যান স্পাইডারম্যানের পর পৃথিবীর সব থেকে জনপ্রিয় সুপারহিরো, এবং এই কথাটিকে Dc স্টুডিও খুবই ভালোভাবে জানে। এই জন্যই তারা 2016-তে আসা ব্যাটম্যান ভার্সেস সুপারম্যান মুভির মধ্যে এই কথাটির খুবই বড় একটি সুযোগ নেয় এবং তারা ব্যাটম্যান এবং সুপারম্যানকে একে অপরের সামনে একেবারে নিয়ে চলে আসে, যার পরে শুরু হয় এই দুটো সুপারহিরোর মধ্যে আইকনিক fight সিন। ব্যাটম্যান জানা যায় নিজের প্রিপারেশন টাইমের জন্য, কারণ Dc কমিক থেকে শুরু করে অ্যানিমেটেড মুভি পর্যন্ত ব্যাটম্যান শুধুমাত্র নিজের প্রিপারেশন টাইমের সাহায্যে এক থেকে এক সুপারহিরোকেই একেবারে হারিয়ে দিতে পেরেছিল এবং এমনটাই করেছিল ব্যাটম্যান সুপারম্যানের কাছে। ব্যাটম্যান এটা জানতো যে সে সুপারম্যানের সাথে সরাসরি লড়াই করতে পারবে না, কারণ সুপারম্যানের ক্রিপ্টোনিয়াম ফিজিওলজি পৃথিবীর মানুষের থেকে অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী হয়ে থাকে। এই জন্যই ব্যাটম্যান সুপারম্যানের উপর ক্রিপ্টোনিয়াম গ্যাস দিয়ে একেবারে অ্যাটাক করে এবং এরপরে সে সুপারম্যানের স্ট্রেংথকে অনেকটাই কম করিয়ে দেয়। কিন্তু ব্যাটম্যানের এতটা প্রিপারেশন টাইমের পরেও সুপারম্যান এই লড়াইয়ের মধ্যে কখনো হার মানেনি এবং এই কারণে এই fight সিনটি অনেকটাই বেশি পরিমাণে ইউনিক ছিল। যেহেতু ব্যাটম্যান এই ফাইটের সময় একেবারে প্রিপেয়ার ছিল, এই জন্য এই battle এর মধ্যে ব্যাটম্যান সুপারম্যানের উপর অনেকটাই ভারী পড়ছিল। Number 1, Iron Man versus Captain America. সাল 2016-র আগে পর্যন্ত আমরা শুধুমাত্র সুপার হিরো ভার্সেস সুপার ভিলেনকেই দেখতে পেয়েছিলাম, কিন্তু সাল 2016-তে যখন Captain America the Civil War মুভিটি আসে, তখন ওই মুভিটি আমাদেরকে super hero versus super hero লড়াইকে দেখায়, যে লড়াইয়ের মধ্যে অনেক সুপার হিরোই অনেক সুপার হিরোর সাথে লড়াই করতে থাকে। কিন্তু যেই দুটো সুপার হিরো লড়াই সব থেকে বেশি পরিমাণে আইকনিক ছিল, সেই দুটো সুপার হিরো ছিল ক্যাপ্টেন আমেরিকা এবং আয়রন ম্যান। কারণ এই দুটো সুপার হিরোর ফাইনাল fight সিন এই মুভিটিকে আরো বেশি পরিমাণে ইউনিক বানিয়ে দিয়েছিল। আসলে ক্যাপ্টেন আমেরিকার বন্ধু উইন্টার সোলজার হাইড্রার কন্ট্রোলে থেকে টনি স্টার্কের মাতা পিতাকে একেবারে মেরে দেয় এবং এই কথাটিকেই যখন আয়রন ম্যান জানতে পেরে যায়, তখন সে রাগের চোটে অনেকটাই বেশি পরিমাণে অন্ধ হয়ে গিয়ে সে উইন্টার সোলজারের একেবারে শত্রুতে পরিবর্তন হয়ে যায়। তখনই তাকে আটকানোর জন্য সামনে আসে ক্যাপ্টেন আমেরিকা এবং এরপরে শুরু হয় সব থেকে best super hero versus super hero লড়াই। এবং এই fight সিনটির আগে কোনো সুপার হিরো ফ্যান fight সিনকে কখনোই কল্পনাই করেনি এবং এই fight সিনের মধ্যে অনেকগুলো মেমোরেবল পয়েন্ট ছিল, যেমন আয়রন ম্যান বাকি ব্যান্সের একেবারে মেটাল হাতকে একেবারে কেটে দিয়েছিল এবং ক্যাপ্টেন আমেরিকা না থেমে একেবারে আয়রন ম্যানের উপর অ্যাটাক করে যাওয়া এবং এরপরে আয়রন ম্যানের fight স্টাইলকে একেবারে কপি করে নেওয়া এবং এরপরে আয়রন ম্যানের অ্যাটাকগুলোকে ক্যাপ্টেন আমেরিকা শিল্ডের সাহায্যে একেবারে আটকানো। এই সমস্ত fight সিনগুলো অনেকটাই বেশি পরিমাণে ইউনিক ছিল। এই সমস্ত মোমেন্টসের জন্যই ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ার মুভির মধ্যে দেখানো ক্যাপ্টেন আমেরিকা ভার্সেস আয়রন ম্যানের fight সিনটি সব থেকে বেস্ট fight সিন ছিল। বন্ধুরা, এটিই ছিল ভিডিও যেখানে আমরা সব থেকে 10টি best super hero versus super hero লড়াইকে নিয়ে কথা বললাম। এই সমস্ত fight সিনের মধ্যে আপনার ফেভারিট fight সিন কোনটি সেটিকে বন্ধুরা আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকেও আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।